ডিজাইন ভাই কিছুই হবে না।
ভাই ভেঙে যাবে, ভেঙে যাবে।
তুরস্কের আছে, ইরানি আছে, তিনশো কালেকশন উপরে আছে, ভাইরাল একটা ডিজাইন। বি গ্রেড ধরা খেলে আমি সর্বোচ্চ দুই লাখ টাকা পুরস্কার দিতে পারবো। মনের মতন কিছু রাষ্ট্রিক আছে, একই ছাদের নিচে চল্লিশটা ব্র্যান্ডের টাইলস আপনি ক্রয় করতে পারেন। একবার নিলে জীবন পাত, দ্বিতীয়বার টাইলস লাগানোর কোনো প্রয়োজন পড়ে না। আমি গ্যারান্টি দিচ্ছি অন্তত ষাট বছর। এগুলা লাগালে আপনি বাসায় লুকিং গ্লাস লাগানোর প্রয়োজন নেই। ছাব্বিশ টাকা অনলি পার পিসে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rs Bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি অন্তরা টাইলস এন্ড স্যানিটারি, আর আমাদের সঙ্গে আছে মঈন ভাই। কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আপনারা তো ডিলার পয়েন্ট,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ডিলার পয়েন্ট। আমাদের এখানে আসলে একই ছাদের নিচে চল্লিশটা ব্র্যান্ডের টাইলস আপনি ক্রয় করতে পারবেন।
মানে কি সকল কোম্পানির টাইলস এক ছাদের নিচে পাবে?
হ্যাঁ, সব একই ছাদের নিচে পারে। ইভেন একটা ফ্ল্যাট সাজাতে যা লাগে এভরিথিং আপনি এক ছাদের নিচে ক্রয় করতে পারবেন।
সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হচ্ছে আপনাদের?
আমাদের আসলে টাইলসের সাইজের ক্ষেত্রে ফ্যামিলির ক্ষেত্রে রেট ভেরি ভেরি করবে। আপনার সর্বনিম্ন হলো আট বারো সাইজ, আর রেট হবে সর্বোচ্চ ছাব্বিশ টাকা অনলি পার পিসে থাকতেছে।
ছাব্বিশ টাকা পার পিস।
হ্যাঁ, সাইজ হলো আট বারো। kitchen এর জন্য সবচেয়ে বেশ একটা কোয়ালিটি, ওয়াশরুমের জন্য বেশ একটা কোয়ালিটি, kitchen এর জন্য বেশ কোয়ালিটি, ডাইনিং এর জন্য বেশ কোয়ালিটি, kitchen এর জন্য বেশ কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
একটা কি চমৎকার একটা কালার। যেমন হ্যাঁ, আপনি যেটাই নিচ্ছেন ছাব্বিশ টাকা আমার এখান থেকে পাচ্ছেন Per piece.
এগুলো সব ছাব্বিশ টাকা পার পিস। প্রিয় ভিউয়ার্স, আমরা একটু বলে দেই যে tiles বিক্রি হয় পার স্কোয়ার ফিটে, শুধুমাত্র আট বারো পাচ্ছেন এ গ্রেডের পিস হিসাবে, আর এটা পিস পড়তেছে ছাব্বিশ টাকা ডিলার পয়েন্ট থেকে পাইকারি দামে।
জি হ্যাঁ,
কয়েকশোর উপরে ডিজাইন আছে, ডিসপ্লেতে কিছু ডিজাইন আমরা দেখাই দিচ্ছি, এর বাইরেও তো আপনাদের ডিজাইন আছে।
আপনার হ্যাঁ আমার এখানে আসলে তিনশো কালেকশন উপরে আছে।
আপনাদের কাছে তো সব A grade, কোনো বি গ্রেড টাইলস হবে না।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট A grade. না, বি গ্রেড ধরা খেলে আমি সর্বোচ্চ দুই লাখ টাকা পুরস্কার দিতে পারবো।
বর্তমানে ভাইরাল বলতে হয় যেটা হচ্ছে চায়না টাইলস।
হ্যাঁ, ভাইরাল সেঞ্চুরি পাতা, গোল্ডেন বিট, দীর্ঘস্থায়ী থাকবে কালার। আপনার প্রাইসিং যাদের আসলে মূলত রেটে কোনো সমস্যা না, পছন্দ হবে রেট হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা পার স্কোয়ার ফিট পাচ্ছেন আমি আমার এখান থেকে ক্রয় করতে হলে দুইশো দশ টাকা পাবেন।
দুইশো দশ পাশেরটা।
গ্রিন ট্যাক্সের দুইশো বারো টাকা পার স্কোয়ার ফিটে, এটা দুইশো পনেরো টাকা পার স্কোয়ার ফিটে, দুইশো আট টাকা পার স্কোয়ার ফিট, দুইশো পনেরো টাকা পার স্কোয়ার ফিটে, দুইশো বারো টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, ভাই রে ভাই ভাই, এটা তো একদম পুরো কাঠ কালার।
হ্যাঁ, একদম ডাবল।
অনেকেই হচ্ছে কাঠ দিয়ে ঘর ডিজাইন করে, কয়েকদিন পরে ঘুনে খায়, বাঁকা হয়, আর কাঠ কালারের টাইলস নিলে ঘুনেও খাবে না, বাঁকাও হবে না।
হ্যাঁ, ভাঙবেও না, চড়বেও না, দীর্ঘস্থায়ী না না দীর্ঘস্থায়ী কালার থাকবে।
বাহ, এগুলার কালার গ্যারান্টি হয় তো?
এক কথা আপনি বিলিং গ্যারান্টি পাচ্ছেন, কালার ততদিন, একবার নিলে জীবন পার।
মানে বাড়ি যতদিন একবার নিলে জীবন পার। বাহ, এর পাশে আরো কিছু ডিজাইন আছে,
চমৎকার একটা কালার, ইউনিক, দুশো টাকা অনলি পার স্কোয়ার ফিটে।
দুইশো টাকা স্কোয়ার ফিট।
আপনি দেখতে উপকূল এটা যে ডাবল ডে করে, এটা অবশ্য দেখতে উপকূল চায়না, কিন্তু প্রোডাক্ট হলো বাংলাদেশি।
এর পাশে ফুল ডিজাইন দেখতেছিলাম, এটার দাম পড়বে কত?
এটা পার স্কোয়ার ফিট হবে পঁচানব্বই টাকা, সার্ভিংটা পড়বে বিরাশি টাকা পার স্কোয়ার ফিটে।
পঁচানব্বই। পাশেরটা বিরাশি।
kitchen বা ডাইনিং বেস্ট, এটাও পড়বে বিরাশি টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ হ্যাঁ,
এই কালারটা অবশ্য আপনার স্ট্রং বডি, কিন্তু এগুলা এগুলো ওয়াল ফ্লোর ম্যাচিং, পাথর বডি, হান্ড্রেড পার্সেন্ট শক্তপোক্ত।
আচ্ছা, মানে পাথর বডি, শক্তপোক্ত। অনেকেই বলে যে ভাই tiles বাড়ি নিতে নিতে ভেঙে যায়, এরকম হবে না। জেলা শহর থেকে যারা নেবে, যদি যাওয়ার সময় ভেঙে যায়, এই দায় কার?
না, আসলে এইটাই দোকানদারের সকল কিছু ভাঙা চোরা সবই তো দায়িত্ব থাকবে দোকানদার।
মানে কি ভাঙলে আপনার?
পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে লাখ টাকার মাল মাল বাড়ি চলে গেলে মাল বুঝিয়ে পাওয়ার পরে আমাকে বাকি টাকা আপনি প্লে করতে পারবেন।
মাত্র পাঁচ পার্সেন্ট অ্যাডভান্স করলেই প্রিয় ভিউয়ার্স আপনার বাড়িতে টাইলসের মনে করেন যে গাড়ি চলে যাবে, আপনারা হচ্ছে হাতে পেয়ে বাকি টাকা দিতে পারবেন। আর আমরা এখানে কিছু দেখতেছিলাম ভাই, এগুলা তো দেশি, মানে বিদেশির বাপ, এত সুন্দর ডিজাইন, মানে ধরতেই পারবে না যে এগুলা দেশি না বিদেশি।
হ্যাঁ, এটি অবশ্য আমাদের দেশে বিদেশের বাপ। এগুলা লাগালে আপনি বাসায় লুকিং গ্লাস লাগানোর প্রয়োজন নেই, আপনি টাইলসের লুক চেহারা ফেস দেখতে পাবেন।
মানে যে বাসায় ফিটিং হবে, যে আসবে বলবে এত সুন্দর tiles কোথা থেকে নিছেন, কোথা থেকে নিছেন?
অন্তরা tiles.
অন্তরা tiles. ভাই এই টাইলসের কালার গুলো তো আপনি গ্যারান্টি দিবেন।
হ্যাঁ, বর্তমানে অনলাইন প্ল্যাটফর্মে ভাইরাল একটা ডিজাইন।
বা এগুলা কিরকম খরচ পড়বে?
এটা প্রাইস কিন্তু পড়তেছে একশো পাঁচ টাকা অনলি পার স্কোয়ার ফিট হচ্ছে।
একশো পাঁচ পার স্কোয়ার ফিট, বারো বাই চব্বিশ, বারো চব্বিশ যারা নিতে চাচ্ছেন পাশের ডিজাইনটা
জি, এটা পড়তেছে একশো টাকা অনলি পার স্কোয়ার ফিটে।
একশো টাকা। পরে পরে যেটা দেখতেছিলাম মাত্র আটানব্বই টাকায় এত সুন্দর ডিজাইন।
এটা পড়বে অনলি আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট। জি ভাই,
পরে আসলে আবার দাম বাড়াই দেবেন না তো ভাই?
আমি যা অনলাইনে বলি বাস্তবে তাই থাকে, কোনো রকম ত্রুটি হবে না।
বা এপাশে কিছু দেখছিলাম সিনারি,
হ্যাঁ, এটা অনেকে আসলে ঘরের ভিতরে বিভিন্ন জায়গায় সিনারি ব্যবহার করে, সাইজ অবশ্য ছোট হলে দেখতে অবশ্য সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, বা সিনারি তো এই পাশেও আরো কিছু ডিজাইন আছে,
হ্যাঁ, অনেকে আসলে ফ্লোরের সিনারি আছে, বাট আপনি ওই যে চার পিসের সিনারি আছে, যার জায়গা যে পরিমাণ স্পেস সে সেই পরিমাণ।
বা এপাশেও সিনারি আছে এবং সামনেও কিছু সিনারি আছে। আমরা সব এক এক করে দেখাবো প্রিয় ভিউয়ার্স।
জি
একটু রাস্টিক দেখাই, যারা এই বৃষ্টি বাদলের সময় চিন্তা করতেছেন ভাই বিল্ডিং এর বাইরে রং করি আর নষ্ট হয়ে যায়, রং করি আর নষ্ট হয়ে যায়, তাদের জন্য ভাই বছর বছর আর রং করতে হবে না।
জি, অনেকে আউটলুকিং সাজাতে চায়, পাচ্ছে না, চলে আসেন অন্তরা tiles. আর অন্তরা tiles মনের মতন কিছু রাস্টিক আছে।
বাইরে ভাই মানে যেটা দেখবে পছন্দ হবেই।
হ্যাঁ, অবশ্যই পছন্দ হতেই হবে।
বা এগুলা বাইরে থাকলে এগুলা তো শ্যাওলা পড়া বা হচ্ছে রং চটার কোনো ভয় নাই।
আপনি বৃষ্টি ভিজবে, রোদ্রে শুকাবে, কালার কখনো ফেক হবে না, শ্যাওলা ধরার সম্ভাবনা নেই, আর দীর্ঘস্থায়ী প্রোডাক্টের কালার থাকবে।
বারো চব্বিশ রাস্টিক এগুলা কত টাকা থেকে শুরু হচ্ছে?
হ্যাঁ, বারো চব্বিশ রাস্টিক। এগুলো আসলে ইন্ডিয়ান প্রোডাক্টটা, এগুলোর ব্যবহার হলো আপনি একশো ষাট থেকে সর্বোচ্চ আপনি দুইশো টাকা পর্যন্ত অনলি পার স্কোয়ার ফিট থাকতেছে।
বা এপাশে আরো কিছু দেখতেছিলাম গোল্ডেন অলের জন্য, অলের জন্য এগুলা কিরকম বাজেটে শুরু হচ্ছে?
অনেকে লাক্সারি খুঁজতেছে, পাচ্ছে না, চলে হ্যাঁ ওয়ালের জন্য। ওয়ালের এক একটা প্রোডাক্টের আসলে এক একটা রেট। এখানে আপনার তুরস্কের আছে, ব্রাজিল আছে, আপনি ইরানি আছে।
মানে ইরানি টাইলসও পাওয়া যাবে।
হ্যাঁ,
বা আর উপরে যেগুলা দেখতেছিলাম ভাই
এগুলো হলো অবশ্য আমাদের বাংলাদেশি প্রোডাক্টগুলা, দেশি।
দেশি, ভাই দেশি হইলে কি হবে বোঝার উপায় নাই যে এগুলা দেশি।
হ্যাঁ, আপনার লাগানোর পরে মনে হবে না আপনি বাংলাদেশি টাইলস লাগাইছেন।
বা বারো চব্বিশ এগুলা কিরকম খরচ পড়তেছে?
বারো চব্বিশ এগুলো আশি টাকা পার স্কোয়ার ফিটে, নব্বই টাকা পার স্কোয়ার ফিটে। এটা মার্বেল টেক্সচার বিরাশি টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ এটা
এটা আবার stone body, wall floor matching করে।
হ্যাঁ হ্যাঁ
আমি এখানে প্রতিটা ওয়ালের সাথে কিন্তু ফ্লোর ম্যাচিং আছে, ম্যাচিং করে।
ম্যাচিং করে নিতে পারবে।
এটা পরে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, এটা বিরাশি টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ হ্যাঁ
গ্রিন টেক্সচার পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে, এস টেক্সচারের ভিতরে রানিং এটা থাকবে বিরাশি টাকা পার স্কোয়ার ফিটে। অনেকে ডাইনিং বা kitchen এর জন্য খুঁজতেছে, পাচ্ছে না, চলে আসেন অন্তরা tiles এ। এটা একদম বর্তমানে অনলাইন প্ল্যাটফর্মে ভাইরাল একটা ডিজাইন।
আগুন আগুন কালার, বাহ এপাশে সাদার ভিতরে, সাদা মানে কোনো কাদা নাই যাদের, তাদের জন্য।
হ্যাঁ, সাথে ওটা জি জি তাদের জন্য।
বাহ এই কালারটা তো আরো সুন্দর ভাই।
হ্যাঁ, একদম ইউনিক কোয়ালিটি।
এগুলা কত পড়বে?
এটা বিরাশি টাকা পার স্কোয়ার ফিটে থাকতেছে।
বিরাশি। পাশেরটা
পাঁচশো আপনার ওয়াল ফ্লোর ম্যাচিং, এটা পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
এটা পরে জি একদম ইউনিক ডিজাইন ভাই, কোন রকম ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই, কিছুই হবে না।
ফ্লোর চব্বিশ চব্বিশ। ভাই ভেঙে যাবে, ভেঙে যাবে, মানে কি কিছুই হয় নাই?
এই যে
আমি তো ভাবলাম গুড়া গুড়া হয়ে গেছে।
ভাইরে ভাই, মানে সবগুলাই পাথর বডি,
হান্ড্রেড পার্সেন্ট পাথর বলি, তবে এগুলো কিন্তু hundred percent high glossy, high glossy, কোনো রকম ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই, দীর্ঘস্থায়ী কালার থাকবে।
high glossy, মানে এগুলা কি কালারও গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকতেছে।
কতদিনের?
আমি গ্যারান্টি দিচ্ছি অন্তত ষাট বছরের, ষাট বছরের গ্যারান্টি দিচ্ছি।
ষাট বছরের। মানে ষাট বছরের জন্য আর কালারের কোনো চিন্তা করতে হবে না।
বর্তমান অনলাইন প্ল্যাটফর্মে একদম viral design, gold colour.
viral, যে দেখবে পছন্দ হবেই।
হ্যাঁ, অনেক
ভাই যে জোরে জোরে ফেলছেন, মনে হচ্ছে যেন আমার প্রতিটা tiles ভাবছি যে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে।
ভাই মানুষ, এটা একদম ভাইরাল ডিজাইন, আপনি একদম গোল্ড করা, ব্ল্যাক গোল্ড ফাইবার, না একদম শক্তপোক্ত।
এটা তো আরো সুন্দর। আরে কিছুই হয় নাই না? বাহ, এগুলো নিলে কিরকম দাম পড়বে?
এগুলো আপনি রিজনেবল প্রাইস থাকতেছে অনলি পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, সাতানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, সাতানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
পঁচানব্বই। পাশেরটা? বাহ,
এটা পরে যাবে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, এটা পরে নব্বই টাকা পার স্কোয়ার ফিটে, এটা পড়বে বিরানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার, একদম ভাইরাল ডিজাইন এই ডিজাইন। নব্বই টাকা পাচ্ছেন পার স্কোয়ার ফিটে, এটা পাচ্ছেন হলো একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে, এটা পরে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, এটা ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, এটা পড়বে ছিয়ানব্বই টাকা।
হ্যাঁ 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 একশো পাঁচ, পঁচানব্বই, ছিয়ানব্বই অলের জন্য। আচ্ছা, অলের জন্য এ পাশে হচ্ছে অলের কালেকশন বারো চব্বিশ, বারো চব্বিশ।
হ্যাঁ, এটা হলো ওয়াল কালেকশন বারো চব্বিশ।
আমরা কিছু ডিজাইন দেখাই,
এটা একটু তিনটা মিলে কিন্তু মূলত একটা সেট হয়। আমার এখানে আসলে বারো চব্বিশের সর্বোচ্চ দুই হাজার কালেকশনের উপর আছে। একই ভিডিও কেন্দ্র করে একাধিক স্যাম্পল আমি ভিডিও করতে দেখা সম্ভব না, অনেকে আউটলুকে নিয়ে রাস্টিক ব্যবহার করে।
এগুলা কিরকম খরচ পড়বে?
এটা রেট পড়বে যে আপনার নব্বই টাকা পার স্কোয়ার ফিটে, এটা আমাদের দেশি রাস্টিক বারো চব্বিশ, এটা নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
নব্বই টাকা দেশি রাস্টিক, বারো চব্বিশ, বারো চব্বিশ।
এটা তিনটা মিলে একটা সেট হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলা কত করে পড়বে?
এটা পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
পঁচানব্বই। ভাই রে ভাই, ভেঙে যাবে, ভেঙে যাবে।
এরপর কোনো রকম ভেঙে যাওয়ার সম্ভব নাই, দীর্ঘস্থায়ী থাকবে কালার, আর কালার গ্যারান্টি পাচ্ছেন অনলি ষাট বছরে।
এগুলো হচ্ছে সাইজ ষোলো ষোলো, ফ্লোরের জন্য একদম A grade নতুন মাল।
এগুলা সাইজ হলো ষোলো ষোলো, একদম বাজেট ফ্রেন্ডলি থাকতেছে ফ্লোরের জন্য। জি, একদম নতুন মাল, এক রাজকীয় ডিজাইন ফুলের,
বাহ, মানে একটার থেকে আরেকটা আরো বেশি সুন্দর।
বেশ সুন্দর।
আমাদের একটু দাম সম্পর্কে ধারণা দিতেন।
হ্যাঁ, দামের সময় অবশ্যই সুবিধা দেবো। আপনি সত্তর টাকা পার স্কোয়ার ফিট পাচ্ছেন, সত্তর টাকা পার স্কোয়ার ফিট, সত্তর টাকা পার স্কোয়ার ফিট, পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট, সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, এ পাশে যেটা দেখতেছিলাম
হ্যাঁ, এটা সত্তর টাকা পার স্কোয়ার ফিট। অনেক বিগ পিঙ্ক কালার খুঁজতেছে হোমোজিনিয়াস, সত্তর টাকা পার স্কোয়ার ফিটে। এটা পরে পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিটে, এটা ষাট টাকা পার স্কোয়ার ফিট, এটা সত্তর টাকা পার স্কোয়ার ফিট, এটা সত্তর টাকা পার স্কোয়ার ফিটে, এটা সত্তর টাকা পার স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো সব ষোলো ষোলো এ গ্রেড।
হ্যাঁ, ষোলো ষোলো A grade, একদম পাথর।
ভাই রে ভাই, এখানে পাথর বডি, পাথরের ডিজাইন, মানে যে দেখবে পছন্দ হবেই।
জি ভাই, একদম ভাইরাল একটা ডিজাইন, চমৎকার, অবশ্যই পছন্দ হতেই হবে।
বাহ, এটা চাচ্ছেন কত?
এটা সত্তর টাকা পার স্কোয়ার ফিটে, এটা পঁয়ষট্টি টাকা, এটা পরে পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিটে, এটা পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে, এটা সত্তর টাকা পার স্কোয়ার ফিট, সত্তর টাকা পার স্কোয়ার ফিট, সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
সত্তর। বাহ, এ পাশে আরো কিছু ডিজাইন আছে, আমরা একটু দেখাই দেই।
এটা পড়বে সত্তর টাকা পার স্কোয়ার ফিটে, সত্তর টাকা পার স্কোয়ার ফিট, সত্তর টাকা পার স্কোয়ার ফিট, সত্তর টাকা পার স্কোয়ার ফিট, একদম অল ফ্লাওয়ার।
সব ষোলো ষোলো।
হ্যাঁ, ষোলো ষোলো।
আচ্ছা, এর বাইরেও এখানে কিছু চব্বিশ চব্বিশ ডিজাইন দেওয়া আছে, এবং যারা হচ্ছে বিগ সাইজ বত্রিশ বত্রিশ নিতে চাচ্ছেন তাদের তারাও নিতে পারবে আপনাদের কাছ থেকে।
হ্যাঁ,
আপনারা এখানে যদি সরাসরি কেউ আসতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে ঠিক মেন গেটে এসে পঁচিশটা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তবুও যদি চিনতে অসুবিধা ফিল করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, বাট আমাদের আইডিয়াল স্কুলে মেন গেটে এসে কোনো ভাই যদি ফোন দেয় আমার প্রতিনিধিদের রিসিভ করে আমার শোরুমে নিয়ে আসবে।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।